অনন্ত অসীমকাল জাহান্নামের অগ্নিকুণ্ডে জ্বলতে হতো নাকি হতো না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার উপরে কি পরিমাণ ইহসান করেছেন যে রব্বুল আলামিন আমাকে আপনাকে মুসলমান হিসাবে এই দুনিয়ার জমিনের মধ্যে আমাকে আপনাকে পাঠিয়ে দিয়েছেন। এটা আমার আপনার জন্য বহুত বড় নিয়ামত। তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহুদি, নাসারা এমন অসংখ্য সম্প্রদায়কেও তিনি সৃষ্টি করেছেন। রব্বে করিম বলেন যে সমস্ত বনি আদম ইসলামের উপরে জন্মগ্রহণ করে, তার পিতামাতা, তার হাল পরিবার পরিজনেরা তাকে মুশরিক, ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান বানায়, কিন্তু প্রতিটি বনি আদম এই ইসলামের উপরেই জন্মগ্রহণ করে। এই জন্য আমার আপনার বড় শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এটা আমার আপনার জন্য বড় খুশখবরই। যদি আমরা আজকে এটা না হতাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অভিশাপ নাজিল করতেন, যেভাবে কাফের, মুশরিক, ইয়াহুদি, নাসারা, খ্রিস্টানদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত। আজকে দেখেন আমরা মুসলমান, আমরা কিভাবে সারা দুনিয়াতে কোণ ঠাসা অবস্থায় আছে কিনা বলেন, যে আমাদেরকে চারদিক থেকে এই ফিতনার জামানায় মুসলমানদেরকে এভাবে অত্যাচার করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে। আজকে আমরা নির্যাতিত, যে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই ঈমানের বদৌলতে মসজিদ পর্যন্ত এনেছেন। এটা আমার আপনার জন্য বড় খুশখবরই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার জামানা জামানাতেও আমার আপনার ঈমানের হেফাজত করতেছেন। আজকে গোটা মুসলিম সম্প্রদায়ের অবস্থা দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাই করে দিয়েছেন যে নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম, নির্বাচিত ধর্ম ইসলাম, এরপরে আর মুসলমানদের কোনো দিন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা ইহুদি নাসারা খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করো না, কেননা তারা পরস্পর পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে যারা তাদের অনুসরণ অনুকরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন জালেম সম্প্রদায়কে, জালেমদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেন না। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদের মেসেজ দিয়ে জানিয়ে দিলেন বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে। আজকে আমরা এই দেশের মধ্যে শুধু মুসলমান না, ইয়াহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও তো আছে। আজকে দেখেন এই যে পাঁচই আগস্টের পরের চিত্র দেখেন আমার আপনার সামনেই রয়েছে, আমরা কিভাবে তাদের জান এবং মালের হেফাজত করেছি। আমি আপনি সকলেই জানি যে আমি আপনি এই ইয়াহুদি নাসারা বিধর্মীদের জান ও মালের হেফাজত আমরা করেছি, তাদের উপাসনালয় পর্যন্ত আমরা পাহারা দিয়েছে কিনা বলেন। আজকে তাদের নমুনা দেখেন, তারা প্রকাশ্যে মুসলমানদেরকে জবাই করতেছে, কতল করতেছে। আমার আপনার এই ঘটনা সকলের জানা আছে না নাই? আমার আপনার সকলের এই ঘটনা জানা আছে যে আদালতের মতো পবিত্র জায়গাতে একজন অ্যাডভোকেটকে এভাবে কুপিয়ে তারা হত্যা করেছে। আমি আপনি আজকে মুসলমান, আমি আপনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, আমি আপনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। আজকে আমার আপনার সামনে আমার আপনার ভাইকে আজকে প্রকাশ্যে দিবালোকে কতল করে ফেলা হচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোদ্দশত বছর পূর্বে মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি শুনেন, মুসলমানদের প্রতি কঠোরভাবে শত্রুতা পোষণকারী হিসেবে ইয়াহুদি, হিন্দু, নাসারা, খ্রিস্টানদেরকে আপনি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি শুনে নেন, মুসলমানদের প্রতি কঠোর বিদ্বেষ যারা লালন করে, মুসলমানদেরকে যারা শত্রু মনে করে, তারা ইয়াহুদি, হিন্দু, খ্রিস্টান, নাসারা।